বাস না কে আমি 봐 দেখতাছি আচ্ছা তোমার প্রবলেম কি তুমি আমার বোনেরকে হাতছড়ছো কেন এই তুই চুপ থাক আচ্ছা বাবা জি বল তো কি হইছে আমার মেয়েরকে কেন হাতছড়ছো তুমি अब्बा আমি আর নতুন করে কি বলবো আপনার মেয়ে আমার নামে বিচার দিয়ে আপনাদেরকে এখানে নিয়ে আসছে আশা করি আপনারা সবকিছুই জানেন আমার মেয়ে আমাকে সবই বলছে তো আমি তোমার মুখ থেকে শুনতে চাই अब्बा তুমি ওর মুখ থেকে আর কি শুনবা দেখছেন তো আব্বা আপনার মেয়ে আপনার সামনে কিভাবে কথা বলছে কিভাবে কথা বলবো হ্যাঁ কিভাবে কথা বলবো আমি আর করব এই তুই চুপ থাক আর একটা কথা বলবি না তুই আচ্ছা বাবাজি তোমাদের কি সমস্যা আমাকে বলো আব্বা সমস্যা কোথায় সমস্যা তো কোনো কিছু নিয়ে না যদি সমস্যাই না থাকে তাহলে তুমি আর বোনকে হাত তুলো কেন হ্যাঁ এই চুপ থাক আমি এখানে আসি না কথা বলার জন্য আব্বা আমি কয়ে টাকা ইনকাম করি না করি সব কিছু জেনে শুনে কিন্তু আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়েছেন এখন যদি আপনার মেয়ে আকাশের চারটা এনে দিতে বলে সেটাকে এনে দেওয়া আমার পক্ষে সম্ভব আপনি বলুন এই চুপথাপ এখানে কিন্তু আমি আসি হ্যাঁ বাবাজি বলো আপনি জানেন আমি একটা চাকরি করি কয় টাকা ইনকাম আমার সব কিছুই তো আপনি জানেন আমি আমার ইনকাম অনুযায়ী আমার স্ত্রীর চা পা উপরণ করার চেষ্টা করি কিন্তু তাতে আপনার মেয়ের হচ্ছে না ও প্রতিদিন আমার সাথে অশান্তি করছে আজকে ওর এটা লাগবে ওটা লাগবে যেগুলো আমার সামর্থ্যের বাইরে আচ্ছা আব্বা এটা তো ওর বুঝতে হবে প্রত্যেকটা পুরুষ মানুষ তো একরকম ইনকাম করে না আপনার মেয়ে মানুষের সাথে প্রতিযোগিতা করে চলতে চায় পাশের ফ্ল্যাটের ভাবি কি কিনছে তার স্বামী তাকে কি এনে দিয়েছে এগুলো নিয়ে ও প্রতিদিন আমার সাথে অশান্তি করে আব্বা আপনি তো জানেনি আমার বাবা মার নেই আমি এটিম আপনাকে আমি আমার নিজের বাবার মতো শ্রদ্ধা করি পাশের ফ্ল্যাটের ভাই সে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে তার বউকে সে প্রতি মাসেই স্বর্ণগণনা এনে দেয় আপনার মেয়ে এটা দেখে আমার সাথে অশান্তি করে আর বায়না করে ওরেও দামি দামি স্বর্ণ এনে দিতে হবে আমি যে কয় টাকা ইনকাম করি তা দিয়ে ফ্ল্যাট ভাড়া খাওয়া দাওয়া করতে তো আমার টানাটানি তোমরা কি বোসা বোসাই এগুলো শুনবা এগুলো শোনার জন্য তোমাদেরকে নিয়ে আইستي ও আমার গায় হাতুড়ছে আমার মাংসছে এটা বিচার করো আচ্ছা अब्बा আপনার মনে কৌতূহল তো আপনার মেয়েকে আমি কেন মারছি একটা পুরুষ মানুষ কত সহ্য করতে পারে অফিস থেকে আসার পর প্রত্যেকটা দিন ও আমার সাথে অশান্তি করে কানের কাছে এসে সবসময় সময় জ্ঞান প্যান প্যান করে আমি এটা দিতে পায় না ওটা দিতে পায় না পুরুষ মানুষ ওই কিছু দেওয়ার মতো যোগ্যতা আমার নাই আচ্ছা আব্বা আপনি বলুন তো একজন পুরুষ মানুষ কি প্রতিদিনই এই ধরনের কথাবার্তা সহ্য করতে পারে তাই আমি সহ্য করতে না পেরে ওকে একটা থাপ্পড় মেরেছি আর ওকে থাপ্পড় মারতে না মারতেই ও আমাকে গালাগালি করে আমার পুরো গুষ্টি উদ্ধার করে ফেলেছে তারপর তো আব্বা আপনি সবই জানেন আপনার মেয়ে আপনার বাড়িতে গিয়ে আমার নামে উল্টাপাল্টা কথা বলে আপনাকে এখানে নিয়ে আসছে আব্বা আপনার যদি মনে হয় আমি অন্যায় করেছি তাহলে আপনি আমাকে যা ইচ্ছা তাই শাস্তি দিতে পারেন জামাই তুমি কি মনে করো আমি অন্য অন্য বাবাদের মতন হ্যাঁ যে আমার আমি অন্যায় করবে আমি সাপোর্ট দিব আমি ওই রকম ভাবনা আমার মেয়ে অন্যায় করবে এটা অন্যায় বুঝতে পারছো কি রে ভাবনা আমি তো এখানে জামাই কোনো দোষ দেখতেছি না শব্দ স্তর হ্যাঁ শব্দ স্তর না আমার ওই তো সাধু ও তো সাধুই দেখো আপা ও সাথে আমি সংসার করব না

তোর চুপ না করলে তোর জুড়ে থাপড় দিব বেয়া তোর জানি কথা কারে পর আমি কি বিচার করুন আর অন্যায় থাকতে হইব আমি তো কোনো অন্যায় দেখি না সব তোর বই নেই শোন মা ছেলে শিক্ষিত ভদ্র আর সংসার কোনো ভেজাল নাই আর এইটা দেখেই তোর বিয়ে দিছি শোন মা প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামীর সামর্থ্য অনুযায়ী আবদার করা আর তুই ওর সামর্থ্যের বাহিরে গিয়ে যদি কোনো কিছু চাস কোথা থেকে আইনা দিব আপা বিয়ের পর থেকে ওর এগুলো সন্তুষ্টি ওর সামর্থ্য নাই ওর ইনকাম নাই আমার আর ভালো লাগে না আর হইব না আমি অলক সংসার করতে চাই না আব্বা জোড়া তালে দিয়ে তো আর সংসার করা যায় না আপনার লুঙ্গি যদি ছোট হয় যেদিকেই টানেন না কেন ছোটই হবে সেটা আর বড় হবে না আপনার মেয়ে যেহেতু আমাকে সংসার করতে চায় না আপনি যতই বুঝান না কেন আমি যতই বুঝাই না কেন কোনো লাভই হবে না আপনার মেয়ের তো একটাই কথা আমি তার কোনো আবদার পূরণ করতে পারি না এখন আপনি যতই বুঝান না কেন সে বুঝবে না তাই আমি বলতেছি আপনার মেয়ে যেহেতু আমাকে ছেড়ে চলে যেতে চায় আপনি নিয়েই যান আমি কোথায় নিয়ে যাব বাবা

অন্য বাবাদের মতো না যে আমার আমি অন্যায় করবে আমি সাপোর্ট দিব বুঝতে পারছাস এই তুই কি নাকাই খাই থাকস বল তুই কি নাকাই খাই থাকস তোর কোন দিতে অভাবে রাখছে আর সামর্থ্য অনুযায়ী তোর সব দিতে আছে শোন মা স্বপ্ন দেখা ভালো কিন্তু সামর্থ্যের বাইরে স্বপ্ন দেখা ভালো না আমি তোর বাপ আমি তোর ভালোই চাই আর এখন সময় আছে ভালোই আসাম আর একজন আর স্বামী তার স্ত্রী কি আইনে দিছে না আইনে দিছে এটা লেয়া স্বামীর সাথে অশান্তি করিস তোর স্বামী ওর সামর্থ্য অনুযায়ী যাই না দেয় দুই টাকা দাম

তুমি আমি তোমার আর এরকম যাই হোক তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো তাই অনেক মাপ চাইতে হবে না আমরা পুরুষরা কিন্তু নিজের ঘরে স্ত্রীর কাছে নির্ধারিত হই কাউকে বলতে পারি না তোমাকে আমি একটা থাপ্পড় মেরেছি বলে তোমার বাপ ভাইকে ডেকে নিয়ে আসছো আমার বিচার করার জন্য আমি কার কাছে বিচার দিব বলতো